হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে যেহেতু আজকে সোমবার, আর আজকে ভোর ভোর থেকে আমাকে সকালে উঠতে হয়। আর যত সর কাজ, সবাই মেয়েদের মানে কতই কাজ থাকে সংসারে, সংসারের কাজ সেরে আবার একটাই মেয়ে জানবে সংসারে কতটা দায়িত্ব পালন করতে হয়। সংসারের কাজ প্লাস বাচ্চা সামলানো প্লাস সংসারে রান্না বাড়া সব কিছু ব্যালেন্স করে তারপর তুমি তুমি তোমার এই প্রফেশনে টাইম দাও। না হলে তুমি সব কাজ ফেলে রেখে এইটাই টাইম দিবে, তোমাকে চারটে কথা শোনাতে ছাড়বে না। যাই হোক, আমি উঠে আমার দেখো স্নান টান সেরে পুজোটা সেরে নিচ্ছি। আর আজকে যেহেতু সোমবার, তাই ভোলেনাথকে দুধ ঘি মধু গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয়। তাই আজকে সোমবারে দুধ ঘি মধু গঙ্গা জল দিয়ে আরতি সহ এবং চন্দন টন্দন সহকারে এই আজকে আরতিটা করলাম। আর আমার সোমবার হলে একটু টাইম লেগে যায়, কারণ যেহেতু ও সোমবারে ঠাকুরকে গোছানো, তিলক চন্দন টন্দন পরা একটু টাইম লেগে যায়। তারপর দেখো যাই হোক আমি আরতি টারতি করে নিলাম। আমার পুজো টুজো সেরে ভাবছিলাম খাবো, কিন্তু খাওয়া হবে না। কিন্তু দেখো এদিকে দুষ্টু কাঁদছে, ওকে আর খাওয়াবো না, আমি আগে খাবো। তাই ওকে একটু স্যুপ করে স্যুপ করেছিলাম, তাই দেখো ওকে একটু স্যুপ খাইয়ে দিলাম। তারপর আমি নিজে একটু ভাবলাম একটু শরবত খাই, তারপর একটু শরবত বানিয়ে নিলাম। তারপর দেখো শরবত টরবত আমি খেয়ে নিলাম। হঠাৎ করে বাড়িতে একজন ঠাম্মা এলো, তাকে আবার বলি চা বানিয়ে দাও। আবার কি করবো কি করবো, চা আর বানাবো, এরপরে ভাত রান্না করবো, তাই আর সময় হলো না। আমি কি করলাম, গরম দুধের উপরে চাটা করে দিয়ে দিলাম। তারপরে সব কিছু রেডি করে অল্প একটু গরম দুধ দিয়ে দিয়ে নেড়ে দিলাম, চা হয়ে গেল। আমি যখন প্রায়শই যখন হাতে টাইম থাকে না এইরকমই করে দিই, খুব সুন্দর তাড়াতাড়িও হয়ে যায় চাটা। বাঁধাকপি চচ্চড়ি করবো, আর গাজর সবজি টবজি একটু না দিলে ভালো লাগে না। আর এদিকে সবজিতে জানো তো গাজর দিলে খেতে চায় না, আমার কিন্তু গাজরটা খুবই ভালো লাগে বাঁধাকপির সঙ্গে, না দিলে ঠিকঠাক একটা সবজি মিক্সড হয় না। আর এদিকে নিরামিষ হলেই আমাদের দু তিনটে রান্না করতেই হয়, বড়ি ভাজা, চাটনি আর বাঁধাকপি চচ্চড়ি আর ডাল। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আর দেখো এদিকে উনুন ধরিয়েছি, ডাল হয়ে গেছে আর ভাতটাও আমার পুরো হয়ে যাচ্ছে। আর শুধু বাকি রয়েছে কপি চচ্চড়ি আর বড়ি ভাজা আর একটু চাটনি করতে বাকি রয়েছে। আর এদিকে দেখো দুষ্ট। আর কয়েকদিন ধরে দেখো শীতের এই ব্ল্যাঙ্কেটগুলো ধোবো ধোবো বলে আর ধোয়াই হচ্ছে না, তাই আজকে ভাবলাম আজকে জাঁকিয়ে ধুয়ে দিলাম। আর এগুলো থাকলে কি হয় জানো তো, ইঁদুর কেটে দেয় না ধুলে। আর আরেকটা কাজ বেশি আমাদের রয়েছে, দেখো তেঁতুল, কত তেঁতুল দেখো, এগুলো একটা এক্সট্রা কাজ, মানে দুপুরে যে একটু ঘুমাবে তার মতো আর শান্তি নেই, এইগুলো নিয়ে বসতে হয়। আর এদিকে দেখো আমাদের একটা পোষ্যপিত্র, এ শুধু সবসময় মুড়ি খাবে আর খালি ভাত খাবে না, তার সঙ্গে মাছ দিতে হবে, না হলে দুধ দিতে হবে, এ না হলে এমনি খাবে না। আর একটা আমি দেখো সকালে একটা এইগুলোকে একটু শ্যুট করেছিলাম, দেখো কি সুন্দর বাচ্চাগুলো খাচ্ছে দেখো। মানে এমনিতে আমরা যখন খাওয়াই তখন খেতেই চায় না, দেখো এখানে দুজন কি সুন্দর হাতে তুলে খাচ্ছে। আর আমাদের দুষ্টু পালিয়ে গেছে, এখানে নেই, দুষ্টুটা একটু দূরে গেছে কেননা খাচ্ছে না। আর এদিকে দেখো তো থালা নিয়ে টানাটানি করছে, খাবে তোদের ছড়াবে, দুজনে কেমন খাচ্ছে দেখো, দেখতে খুব ভালো লাগছে না।
আর দেখো এদিকে প্রায় সন্ধে সন্ধে এসেছে, তাই আমি একটু চা আর নাস্তা বানিয়ে দিলাম। আর এদিকে রাত্রিতে সন্ধেবেলা আমাদের ঘুগনি করেছি আর ঘুগনির সাথে রুটি ভেজেছি। আর আমরা এক জায়গায় যাবো বলে বেরিয়ে পড়লাম তিনকালী মেলা। তোমাদেরকে এমন একটা জায়গা রয়েছে যেখানে তিন মায়ের পুজো একসাথে হয়। কোথায় বলো তো? এটা পূর্ব দক্ষিণ কালী মেলা। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের ময়নাতে পূর্ব দক্ষিণ কালী মেলা। এখানে তিন মায়ের পুজো একসাথে হয়। আর এটা হচ্ছে সর্বপ্রথম মন্দির, যেটা আমি তোমাকে ফার্স্ট টাইম দেখালাম। ওটা প্রথম মানে আদি মন্দির। আর এই মন্দিরটা এটা দেশের মন্দির, মানে দেশের, ওটা প্রথম, এটা দ্বিতীয়। আর একটা রয়েছে, মানে এটা পাশাপাশি দুটো পুজো হয় একসাথে। আর একটা রয়েছে যেটা একটু দূরে যেতে হয়, এটা এইটা হচ্ছে তিন নম্বর, মানে এটা রাস্তার পাশেই, এটা একটু দূরে, মানে একসাথে তিন মায়ের পুজো একসাথে হয়। তাই বন্ধুরা বেশি ভাবনা চিন্তা না করে সবাই চলে এসো মায়ের পুজো দেখতে। আমি তো চলে এলাম। আর সাথে এখানে রয়েছে কত মেলা, কত দোকান। আর এখানে আমরা খেয়ে নিলাম পুজো দিয়ে। দেখো এটা রোল, আর পুচকু খেলো আইসক্রিম, আর কত খেলনা। পুচকুকে খেলনা চাপ চাপাবো বলছি কিন্তু যাচ্ছে না, ভয় করছে। তো ফাইনালি আমরা ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, তোমরাও চলে এসো। আর দেখো দুষ্টুর জন্য একটু নিয়ে নিয়েছিলাম চাউমিন, আরও একটু কান্না করছে। আর আমরা বড়রা সোমবার যতই নিরামিষ পালন করি, আর ছোটরা কি আর নিরামিষ পালন করবে, তাদেরকে সম্ভব? তার জন্য দেখো ওদের ওর জন্য একটু চাউমিন নিয়েছিলাম। আর বাড়িতে এসে দেখো খাচ্ছে। আর এদিকে দেখো আমরা আর কিছু, আমি আর কিছু খেলাম না, আর ওরা যা যা রুটি ফুটি করে খেলো। আর দেখো আমার আজকের এই লুক, আজকেই বেরিয়েছিলাম, কেমন লাগছে বলো? আমার এই লুকটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমাদের সাথে আরেকজন রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ননদিনী, এক নম্বরের ননদিনী। দেখো কেমন লাগছে বলো, কমেন্টে জানাও।